আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই বিসমিল্লাহির রহমানির রহিম 41 বার পড়ে পানিতে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম 41 বার পড়ে পানিতে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে, ফজরের নামাজের পরে কাচের গিলাসে করে এক গ্লাস পানি নেবেন। এরপরে অজু অবস্থায় পবিত্র জায়গায় বসে জায়নামাজের উপরে বসে এই আমলটা করে নেবেন। ডান হাতে পানির গিলাসটা ধরবেন, এরপরে তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। পরামর্শ থাকবে দুরূদে ইব্রাহিম পড়ে নেওয়ার জন্য। যদি দুরূদে ইব্রাহিম মুখস্থ না থাকে যে কোনো দুরূদ শরীফ আপনারা পড়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমাদের কাজ হচ্ছে এই আমলটা শুরু করা। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম একবার পড়ব এবং পানির গ্লাসে একটি ফু অথবা দম করব। আবার পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম। এই নিয়মে বিসমিল্লাহির রহমানির রহিম 41 বার পড়তে হবে এবং পানির গ্লাসে 41টি ফু অথবা দম করে নিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়বেন, পানির উপরে দুইটি ফু অথবা দম করে নেবেন। মোট 43টি ফু দিয়ে কাচের গ্লাসে করে এক গ্লাস পানি আমাদেরকে পড়ে নিতে হবে। এখন আমি আপনাদেরকে বলে দিব বিসমিল্লাহির রহমানির রহিম 41 বার পড়ে পানিতে ফু দিলে কি হয় অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে তাদের জন্য, বিশেষ করে যারা কঠিন রোগে আক্রান্ত আছেন, দীর্ঘদিন যাবৎ কঠিন রোগে ভুগছেন, কিছুতেই রোগ সারছে না, আপনাদের জন্য পরামর্শ থাকবে আপনারা কষ্ট করে একবার এই আমলটা করবেন। আর এই এক গ্লাস পানি একটু কষ্ট করে সুন্নাত তরিকায় পান করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। হতে পারে আল্লাহ তাআলার এই বরকতময় আমলের ওসিলায় আপনার কঠিন ব্যাধি ভালো করে দিবেন, কঠিন রোগ ভালো করে দিবেন ইনশাআল্লাহ। এবং যে সমস্ত দিনী ভাই ও বোনেরা ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি কালামের মধ্যে এখনো পড়ে আছেন, মানে আপনার উপরে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, কালো জাদু করেছে, কুফরি কালাম করেছে, আর আপনি অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছেন, আপনার জন্য পরামর্শ থাকবে আপনি এই আমলটা করবেন। এরপরে এই এক গ্লাস পানির সাথে পানি মিশিয়ে 21 দিন পর্যন্ত এই পানিটা পান করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার শরীরে থাকা কালো জাদু, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিসমিল্লাহর বরকতে নষ্ট করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।